আসসালামু আলাইকুম, Banglar kobitor khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি রাসেলা। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব কোয়েল পাখির খাঁচার বিষয় নিয়ে। বিভিন্ন ইউটিউবে দেখে থাকেন যে কোয়েল পাখি লালন পালন করতেছে বর্তমানে এখন। তো অনেকেই আছেন কোয়েল পাখি পালন করতে চান খাঁচার মধ্যে। খাঁচার মধ্যে কোয়েল পাখি পালন করলে অনেকটাই ভালো থাকে, কেন ডিম কালেক্ট করতে অনেক সুবিধা হয় এবং কি নোংরা কম হয়, অল্প জায়গার ভিতরে বেশি পরিমাণ কোয়েল পাখি পালন করা যায়। এর জন্যই অনেক ভাই রিকোয়েস্ট করছিল যে ভাই আপনাদের কাছে কি কোয়েল পাখির খাঁচা রয়েছে, যেমনি সামনে একদম ডিম হিসাবে টি সিস্টেমের সেই খাঁচা রয়েছে কি? হ্যাঁ, আমাদের কাছে সেই খাঁচাই রয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার পাশে এটি হচ্ছে আপনি একটি কোয়েল পাখির খাঁচা। এই খাঁচার ভিতরে চল্লিশ পিস কোয়েল পাখি পালন করতে পারবেন অনায়াসেই। আপনি সেখানে কিন্তু কোয়েল পাখি লালন পালন করে আপনি কিন্তু ডিমগুলো কিন্তু খুব সহজে কালেক্ট করতে পারেন। যেমন দেখেন এই সাইডটা দেখেন একদম এই সামনের সাইডটা কিন্তু বাড়ানো আছে, কেননা যে ওখানে যখন ডিম পারবে সরাসরি এখানে যিনি আসে, তো এখানে থেকে যদি আসে তাহলে আপনি ডিমের কিন্তু ঝামেলাটা কমে গেল। কারণ ফ্লোরে যারা কোয়েল পাখি পালন লালন পালন করতেছেন তারা কিন্তু একটা সমস্যায় পড়ে যান, সেটা হলো ডিম কালেক্ট করতে হয় একটা একটা করে, তো অনেকটাই সময় লাগে। তো এই সময় বাঁচার জন্য কিন্তু এই কোয়েল পাখির খাঁচাগুলো, তো সেইভাবে কিন্তু আমরা মাথায় রেখে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি গেট রয়েছে। এই গেটের মাধ্যমে কিন্তু অনায়াসে আপনি যে কোনো কোয়েল পাখি ধরতে পারবেন এবং কি এটা কোনো কাজই নাই বলতে চলে, কারণ এই অফ করে দিলেই বাস এখানে কোয়েল পাখি পারলো, কোয়েল পাখি ডিমগুলো পারছে, তো এখানে সরাসরি ডিমগুলো সামনে এসে পড়ছে। এটি হচ্ছে আপনি কোয়েল পাখি খাঁচায় লালন পালন করে, এইটাই হলো সুবিধা। আর কোয়েল পাখি খাঁচায় লালন পালন করলে অনেকটাই সুস্থ সবল থাকে, কারণ এগুলাই ট্রিটমেন্ট দেওয়া যায় ভালোভাবে। কারণ আপনি ফ্লোর যদি লালন পালন করেন সেখানে আমাশা হয়েছে কি ঠান্ডা লাগছে এই ধরনের কোনো সিনসিনাইটি খুব কম বোঝা যায়। আর যদি আপনার এই খাঁচার ভিতরে লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আপনি টয়লেটগুলো দেখেই আপনি ট্রিটমেন্ট দিতে পারেন। এটাই হচ্ছে এই খাঁচার সুবিধা। এই খাঁচার সাথে কি কি পাইতেছেন, যেমন একটা টে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা টে, এটা কিন্তু অনায়াসেই এখানে কিন্তু ঢোকাইলে কিন্তু অনায়াসে কিন্তু ঢুকতেছে। এটি কিন্তু আপনি আপনি জানেন টয়লেট টয়লেট পরিষ্কার করাটা খুব ঝামেলা একটা জিনিস, এর জন্য কিন্তু আমরা এই টে সিস্টেম করছি। অনায়াসে কিন্তু আপনি ট্রেগুলো দিয়ে আপনি মলগুলো পরিষ্কার করে আবার কিন্তু এই জায়গায় রাখতে পারেন। এর জন্যই এই খাঁচাগুলো অনেকটাই ভালো। তো প্রিয় দর্শক এখন আমরা জানবো যে এই কোয়েল পাখির খাঁচা মধ্যে কয়টা কোয়েল পাখি লালন পালন করতে পারেন।
এটি বোধহয় চল্লিশটা পাখি পালন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি বীজ ডিমের জন্য করতে পারবেন এবং কি আপনার শুধু ডিমের জন্য করতে পারেন, যারা খাওয়ার জন্য ডিমগুলো বিক্রি করে থাকে। এর জন্য আপনার গুরুত্ব দিতে হয় হাইটটা। এই হাইটটা কিন্তু আমরা দিছি, এটা হচ্ছে দিছি আপনি এক ফিট মানে বারো ইঞ্চি হাইট দিছি, আর এই পাশে আঠারো ইঞ্চি, মানে এই খাঁচার মাপটা হচ্ছে আঠারো ইঞ্চি বাই তিন ফিট। হ্যাঁ, তাহলে দেখা গেছে যে আপনি এদিকে লম্বাটা আছে আপনি তিন ফিট আর এই পাশে আছে দেড় ফিট, মানে আঠারো বাই ছত্রিশের একটি খাঁচা। এটি অনায়াসেই চল্লিশটা পাখি কিন্তু আপনি লালন পালন করতে পারেন। এখন এটি কিন্তু একদম পার্ট টু পার্ট সিস্টেম। দেখেন এটি কিন্তু অনায়াসে কিন্তু আপনি একটা চল্লিশটা পিসের খাঁচা কিন্তু নামাইলাম। তো এখানে কিন্তু আরেকটা রয়েছে। হ্যাঁ, এভাবে একটা দুইটা তিনটা চারটা করে কিন্তু আপনি যে কোনো সাইডে মুভমেন্ট করতে পারেন এবং কি যে কোনো সাইডে রাখতেও পারেন। এটা হচ্ছে এই এটা সুবিধা। অনেকেই আছেন যে পাঁচশো পিস কোয়েল পাখি খাঁচা খুঁজতেছেন, তিনশো পিস দুইশো পিস, তাদের জন্য বলি, যেহেতু আপনার খামার যদি করে থাকেন সেক্ষেত্রে আপনি অল্প দিয়ে শুরু করেন। অল্প দিয়ে শুরু করে ভালো একটা রেজাল্ট আসার পরে আপনি তখন আপনি একটা পাঁচশো এক হাজার দুই হাজারের একটা ক্যাপাসিটির আপনি একটা খাঁচা নিয়ে গেলেন, মজবুত খাঁচা নিলে সেক্ষেত্রে আপনার জন্য প্রযোজ্য। কিন্তু বর্তমানে আপনি চল্লিশ একশো দেড়শো দুইশো বা তিনশোর মতো যদি আপনি নিতে চান, তারা কিন্তু এরকম পার্ট টু পার্ট নিয়ে আপনি কিন্তু খামার শুরু করতে পারেন। তো প্রিয় দর্শক, এটি আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে যাচ্ছি জেলা শহরে। এই খাঁচাগুলো কিভাবে আমরা বিভিন্ন জেলাতে আমরা দিয়ে থাকি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার এখানে পার্ট টু পার্ট রয়েছে, এরকম কিন্তু পার্ট সিস্টেম করে কিন্তু আমরা একটা একটা করে পার্ট যেটার সাথে যেটা লাগে এটা পার্ট করে আমরা কিন্তু একটা কোয়েল পাখির জন্য এরকম দিচ্ছি এবং কি এটার সাথে একটা করে আমরা এই টেগুলো দিচ্ছি। তো এখন আপনি যদি পাঁচটা নেন তাহলে পাঁচটা টে হবে। আর এগুলো কিন্তু এইভাবেই কিন্তু আমরা দিয়ে থাকি। তা আপনারা এইগুলো পাওয়ার পরে দেখা গেল যে আপনার কেবল টাই, যেমন যে কারেন্টের দোকানে, যেমন ইলেকট্রিক দোকানে যাওয়ার পরে আপনি একটা কেবল টাই নিয়ে নেবেন, সেখান থেকে এক প্যাকেট কেবল টাই নিয়ে নিলে আপনি অনায়াসে কিভাবে বান্ধিতে হয় আমার পূর্বে ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আর যদি না বোঝেন আমার ফোন দিবেন। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনি অনায়াসেই যে কোনো আপনি জায়গাতে নিয়ে আপনি কিন্তু কেবল টাইয়ের মাধ্যমে কিন্তু লাগাইতে পারেন। আর এগুলো কিন্তু পাখির খাঁচা কিন্তু আমরা দিচ্ছি একদম খুব কম মূল্যে কিন্তু দিচ্ছি। অনেকে জানেন একটা খাঁচা যদি বানাইতে যায় অনেক টাকা খরচ পড়ে যায়, আর আমরা একদম পার্ট টু পার্ট আমরা কিন্তু একদম খুব কম মূল্যে নিচ্ছি। যেরকম একটা পার্টের আপনি একটা চল্লিশ পিসের একটা খাঁচা যদি নেন সেক্ষেত্রে আমরা নিচ্ছি হলো এক হাজার টাকা। আপনি চাইলে একটা নিলেও এক হাজার টাকা, দুইটা নিলে দুই হাজার টাকা, তিনটা নিলে তিন হাজার টাকা, যার যেরকম লাগবে এরকমই নিতে পারবেন। আর এগুলো ডেলিভারি চার্জ একদমই কম। আপনি যদি পাঁচটাও নেন তাও দুইশো টাকা ভাড়া নেবে, আপনি যদি একটাও নেন তাও দুইশো টাকা ভাড়া নেবে, যদি বিশটা নেন তাও আপনি পাঁচশো টাকা ভাড়া নেবে। তো আপনি যারা চাচ্ছেন যে এরকম কোয়েল পাখির খাঁচাগুলো একদম ডিম সামনে আসে সেগুলো নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তে থেকে আপনি এই মালগুলো কিন্তু সহজে নিতে পারেন। এছাড়া অনেকেই আমরা জিজ্ঞেস করে থাকেন যে ভাই আপনাদের কাছে কোয়েল পাখি রয়েছে? হ্যাঁ, আমাদের কাছে দেখতে পাচ্ছেন আমাদের একটা মেশিন রয়েছে। এই মেশিনের মাধ্যমে কিন্তু আমরা এই ডিমগুলো ফুটিয়ে আমরা কিন্তু সেই ডিমগুলো সুস্থ সবল বাচ্চা কিন্তু আমরা দিচ্ছি। কারণ অনেকেই আছে একশো, দুইশো, তিনশো, পাঁচশো বা বিশটা, তিরিশটা এরকম কোয়েল পাখি চাচ্ছেন, কিন্তু দেখা গেছে বিভিন্ন জায়গাতে দেয় না, কিন্তু আমাদের কাছে কিন্তু এরকম পাবেন। আপনি চাইলে একদম খাঁচা সহ বা কোয়েল পাখির বাচ্চা সহ একদম যে কোনো বয়সের এই বাচ্চা আমাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা কোয়েল পাখির বাচ্চা কিন্তু জাপানিজ জাতের কোয়েল পাখি, চাইলে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে বুকিং দিয়ে আপনি কিন্তু নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা পণ্য নিতে গেলে অবশ্যই কিছু টাকা আগে পেমেন্ট দিতে হবে, আর বাকিটা আপনি হাতে পাওয়ার পরে আপনি এই মালগুলো তারপরে টাকাটা পে করে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।